দালাল কি ভাবছো? ভাবছো তোগরে আমি ভুলে গেছি? না রে দালাল, তোকে তো ভুলি নাই আজও। তোগো কাছে যে এক লাখ টাকা পাই ওটাও ভুলি নাই, আর তোদের চেহারা ফেসটাও ভুলি নাই। এই যে একদম উপরের ছবিটা, হাতে মোবাইল, এর নাম হচ্ছে আকাশ, নোয়াখালীর হেড দালাল, ট্রাভেলসের মালিক, আকাশ ট্রাভেলস। এর মাধ্যমেই সকল লোকাল দালালেরা বিষয় নিয়ে তারপর মানুষকে প্রতারণার ফাঁদে ফেলায়, বিদেশে পাঠায়, আইনে কাজ দেয় না, তারপর একটা বিলে রাখে ওইখানে লোক রাখে। এই যে নিচের দুই সাইডের দুইটা ছবি, দাঁড়িয়ালা জাকির, এই পাশে কোট গায়ে দেওয়া বাবু, এই দুইটা হইছে এই দুই এই দুই বিলার পরিচালক। এইখানে লোকগুলো আইনে আটকাই রাখে আর খাওয়াইয়া না খাওয়াইয়া না গোসল দিয়ে রাখে। আর যে নিচে এটা এইটা হইছে আমার দালাল। এ কি করছে, আকাশের দিকে বিষয় লইয়া আমার এইরকম প্রতারণার ফাঁদে ফালাইছে। আমি কাউরে বলি নাই। এর নাম হচ্ছে রাসেল, রাসেলের বাড়ি হচ্ছে ঢাকায়, আর যে আকাশের লোক বাবু, ওর বাড়িও হচ্ছে ঢাকায়, আর জাকিরের বাড়ি হচ্ছে নোয়াখালী। আকাশ ট্রাভেলসের মালিক যে আকাশ, নিজেই ওই গেঞ্জি পরা হাতে মোবাইল লইয়া বসে আছে। এই ভদ্রলোক হচ্ছে নোয়াখালীর। তো ইনশাল্লাহ দেশে একদিন যামু, আল্লাহ যদি বাঁচাই রাখে দেশে যামু। দালাল তোদের সাথে দেখা হইব, বসা হইব, চা খাওয়া হইব, হয়তো এটা একটু অন্যরকম চা খাওয়া হইব, একটু গোপনে পার্সোনাল চা খাওয়া হইব। হয়তো এখানে দোকানদারও থাকবে না, লোকও থাকবে না, ব্যক্তিগত লাল চা খাওয়া হবে তোদের সাথে। আর আকাশের বাম সাইডে যে দাঁড়িয়ালা লোক বসা, ওরে আমি হয়তো চিনি না, হয়তো খুব সম্ভব ওর বাবা হইতে পারে বা চাচা হইতে পারে, যাই হোক ওই ভদ্রলোকের চিনি না, বা ভদ্রলোক হয়তো ভালো হইতেও পারে। হয় না এরকম যে মদখোর বাবাখোরের বাপ বা ছেলে ভালো হয়, তো এর বাবা হয়তো ভালো হইতে পারে, আমি জানি না ওই লোকটা কীরকম, ওই লোক সম্পর্কে ফাও কোনো খারাপ কিছু বললে লাভ নাই। তো দালাল তোরা যদি আমার টাকা ঠিকমতো বুঝাইয়া না দাস, আমার গায়ে যদি এক বিন্দু পরিমাণও রক্ত থাকে, আমি তোদের ছাড়বো না। আমি দেশে যামুই, হয়তো দুই বছর পাঁচ বছর দশ বছর পরে হইলেও আল্লাহ বাঁচিয়ে রাখলে আমি দেশে যামু। আর তোদের নোয়াখালী যাইয়ে তোদের উপরে হামলা দেবো, মনে রাখিস কথাটা। তোদের আমি গোপনভাবে যাইয়া গোপনভাবে আক্রমণ করবো, কথাগুলো মাথায় রাখিস। দুইজনের আক্রমণ করবো নোয়াখালীতে আর দুইজন ঢাকায়। তোদের না পাইলে তোদের ফ্যামিলি পামু, পামুই একটা না একটা। তোদের খুঁজে খুঁজে গ্রাম টুহাই টুহাই বাইরে হরমু। আমি যে কতটা ভালো আর কতটা খারাপ তখন প্রমাণ করে দেখাই দেবো। মানে একটু ধৈর্য ধরো বাবারা, তোমরা অনেক শান্তি দিছো, অনেক ভালো রাখছো, লাস্ট পর্যন্ত খুব কষ্টের কথা, বিদেশ আইয়া এত টাকা খুয়াইয়া, চার লাখ পাঁচ লাখ টাকা খুয়াইয়া লাস্ট পর্যন্ত তোরা এই যে নিচের দুই দালাল আকাশ আর বাবু, ওই সরি জাকির আর বাবু, তোরা আমারে না খাওয়াইয়াও রাখছো। আমি আকাশের দিয়ে কথা কইছি আমার ফ্যামিলির দিয়ে যে আকাশ ওদেরকে বললে দাও আমার জানি খাওন দেয়, আমি তো টাকা পাই, এর জন্য বিলে বইরে আছি, এক লাখ টাকা পাই, এক লাখ দশ হাজারের মতো। তো আকাশে আকাশেরে বললাম, আকাশ বলছে হ্যাঁ বললে দিমু, বলছি আমি জাকিরের আর বাবুরে তোমারে খাওন দিবে, তারপরও তোরা খাওন দেস না, আমারে না খাওয়াই রাখছোস, আমি না খাইয়ে রইছি, আমি পানি খাইয়ে রইছি, আমার কথাগুলো মনে পড়ে। দালাল তোদেরকে আমি দেখে নিমু দালাল, তোরা যেমনে থাকো পৃথিবীর বুকে যদি তোরা বাঁচতে থাও, আমার যদি তোদেরকে খুঁজে বাইর করতে হাজার হাজার টাকাও যায়, আমি তোদেরকে খুঁজে বাইর করিয়া বুড়ো বয়সে হইলেও তোদের গলায় যে পাড়া দেমু, তোদের আসলাটা যে ভাঙমু, এতে কোনো মিস নাই। Yes my decision, yes my target.